বন্ধুরা দেখো, আজকে লক্ষ্মী পুজো, তাই আমাদের বাড়িতে আজকে নিরামিষ। এই জন্য আমার মা সোয়াবিনের বড়া বানাবে। সেই বড়াটাকে বানিয়ে তারপর ঝাল বানাবে। তার জন্য সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে তার মধ্যে বেসন, ধনে, জিরে, লঙ্কা, হলুদ, নুন, নানা রকমের মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছে। তোমরা এরকম ভালো করে ম্যাশ করে মেখে এরকম ছোটো ছোটো ভেজিটেবিলের মতন করে নেবে। তোমাদের যেরকম ইচ্ছে তোমরা শেপ করে নিতে পারো এই বড়াগুলো করে। আর তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আমরা মিডিয়াম খাবো, তো মিডিয়াম ঝাল দিয়েছি এর মধ্যে। সোয়াবিনটার মধ্যে আর এছাড়াও আদা রসুনটাও দেওয়া হয়েছিল, কাঁচা লঙ্কা আর মানে আদা বাটা।
আদা রসুন।
নিরামিষের দিনকে আমাদের রসুনটা দেওয়া হয় না, আদা আর লঙ্কাকে বাটা এর মধ্যে মিক্স করা হয়েছিল। এরকম ছোট ছোট করে বড়ার শেপে ভেদ করে নেবে। তোমরা চাইলে এরকম শেপ না দিয়ে গোল গোল বা লম্বা লম্বাও শেপ দিতে পারো। দেখো তেল গরম হয়ে আসছে, মা একটা একটা করে এটাকে ছেড়ে দিচ্ছে। তোমরা এটাকে না ভালো করে ভেজে নেবে, তারপর ঝাল করবে। এটাকে না শুধু মুখেও খাওয়া যায়, স্ন্যাক হিসাবে তোমরা খেতে পারো। টমেটো সস দিয়ে এটা দারুণ লাগবে। কিছু তোমরা এরকম ডিপ ফ্রাই করে ভেজে,
তুই রুটি খাবি তো না?
এই যে লাল লাল করে ভাজা হয়ে আসছে, এবার এগুলোকে মা তুলে নেবে। এবার এর মধ্যে মা ফোড়ন দিয়ে দেবে জিরে আর শুকনো লঙ্কা।
লঙ্কা ফোড়ন।
ফোড়ন দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছে গাইস। এবার এর মধ্যে মা দিয়ে দিল টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তোমরা কিন্তু এগুলো শুকনোও খেতে পারো শুধু মুখে। এটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে এটা দিয়ে দিচ্ছে। এটার মধ্যে ছিল আদা, রসুন, ধনে, জিরে, লঙ্কা, চিনি, হলুদ, নুন সব কিছুকে দিয়ে মানে তৈরি একটা মিক্সার গোলা ছিল, সেটা মা এর মধ্যে ঢেলে দিল। মানে সমস্ত রকমের যে মশলা হয় সেটাকে একটি বাটিতে দিয়ে ভালো করে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছে।
রসুন।
এটা রসুন ছাড়া, সরি সরি আমি রসুন বলে ফেলছি। আজকে এটা পুরো রসুন ছাড়া, মানে এটা পুরো নিরামিষ রান্না, যেহেতু লক্ষ্মী পুজোর দিন এটি আমাদের বাড়িতে হচ্ছে। এবার এ থেকে যখন তেল বেরোবে তখন মা ওটা দিয়ে দেবে। দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে থেকে।
এবার এটা ভাজা ভাজা আসছে, মা জল দিয়ে দিচ্ছে। এই জলটা ফুটে এলে তখন মা দিয়ে দেবে। এবার মা একটা একটা করে বড়াগুলো দিয়ে দিচ্ছে। এবার একটু ফুটে এর মধ্যে মা ঘি দিয়ে দিচ্ছে। এবার গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা মা দিয়ে দিল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এটা দেখো অলমোস্ট রেডি। এটাকে এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। তোমরা কারা কারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এটা রুটি ভাত সবের সঙ্গে খেতে পারবে। তো আজকের মানে রান্নাটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। চলো বাই বাই, দেখা হবে পরের ব্লগে।